সোশ্যাল মিডিয়াগুলো দেখেন, বিজ্ঞানীরা গবেষণা করছে এই বিশাল আগুনের কারণ কি, যে এক ধরনের পাখি বেরিয়েছে, ওই পাখি পাথরে মুখ ঘষছে, আগুন ধরে যাচ্ছে, আর ওই আগুনটাকে অন্য পাখি তুলে নিয়ে যে আর এক জায়গায় ফেলছে। এ মুসলিম ঘরের যুবকেরা, তুমি আমার কওমের ছেলে, আমার জাতির ছেলে, তাই তোমাকে আমি বুঝাচ্ছি, অন্য কি করছে আমার দেখার দরকার নেই। আমার আব্বা, আমার আম্মা, আমার ভাই বোনেরা আমার রসুলের নেতৃত্ব মানেন, আমার নবী ছাড়া অন্য কারো নেতৃত্ব নয়। আমার নবীর পক্ষে যারা থাকবে তাদের সঙ্গে বন্ধুত্ব করুন, তাদেরকে সহযোগিতা করুন। যে আমার নবী নয় তার সঙ্গে দুশ্মনীয় করতে বলছি না, সহযোগিতা বলছি না। কথা মাথায় থাকবে না? থাকবে না। সে যা পাচ্ছে করুক, আমার দেখা আর বিরোধী করারও দরকার নেই। কিন্তু আমার নবীর বিরুদ্ধে কেউ বলে ছেড়ে দেবেন নাকি? না, সেখানে তখন লড়াই হবে। আজ বড় দুঃখ, মুসলমান ঘরের ছেলে লড়াই করছে কার জন্য? বেঈমানের জন্য লড়াই করছে, অত্যাচারীর জন্য লড়াই করছে, জালিমের জন্য লড়াই করছে। মুসলমানের ছেলে বোম বার করছে, বন্দুক বার করছে, গুলি বার করছে, বাঁশ বার করছে, মারপিট করছে কার জন্য? তুমি তো পাবে সামান্য ভিক্ষা, লড়াই করছো তোমার বেঈমান নেতা অত্যাচারী জালিমের জন্য তুমি লড়াই করছো। আসো আমার নবীর কদমে আসো, যদি বাঁচতে চাও আসো, আর নাই মনে রেখে দিও, আল্লাহর যখন মার শুরু হবে পৃথিবীর কোন শক্তি সুপার পাওয়ার নয় খোদার ওই মার থেকে তোমাকে রক্ষা করতে পারবে। সোশ্যাল মিডিয়াগুলো দেখেন, বিজ্ঞানীরা গবেষণা করছে এই বিশাল আগুনের কারণ কি, যে এক ধরনের পাখি বেরিয়েছে, ওই পাখি পাথরে মুখ ঘষছে, আগুন ধরে যাচ্ছে, আর ওই আগুনটাকে অন্য পাখি তুলে নিয়ে যে আর এক জায়গায় ফেলছে। খোদার মার দেখছো? অতএব আমি আমার ভালোবাসার মানুষদেরকে বলবো, দুনিয়াদারি করতে হবে, ব্যবসা দরকার, কারবার দরকার, অর্থ দরকার, সংসার দরকার, রাষ্ট্র পরিচালনা, রাজনীতি সব দরকার, করুন, কিন্তু তাদের সঙ্গে নয়, তাদের সঙ্গে নয় যাদের দিলে মসজিদের জন্য দরদ নাই, মাদ্রাসার জন্য দরদ নাই, কোরআনের জন্য দরদ নেই, উপরন্ত আল্লাহ দিনকে যারা মিটাতে চায় তাদের সঙ্গে কোনোভাবে সম্পর্ক রেখে চলার আমাদের দরকার আছে ভাই? আছে?
কিছু মুসলিম নামধারী সেকুলার শয়তান আছে। সেকুলার শয়তান বোঝেন তো নাকি? হ্যাঁ, সেকুলার আলাদা জিনিস আর সেকুলার শয়তান আলাদা জিনিস। প্রকৃত সেকুলার যে জিনিসটা, সেটাকে আমি সাপোর্ট করছি, তার বিরুদ্ধে যাচ্ছি না। কিন্তু সেকুলার সেজে কিছু শয়তান মুসলিম সেজে আছে, তারা দেখবেন ইসলামের দুশ্মনদের কিছু হলে সেকুলার দেখায়, আর ইসলামের বিষয়ে কথা হলে তাদের মুখে কথা থাকে না। কি গো, কথা ভুল বলছি? আজকে কেন্দ্র সরকার ওয়াকাফ বিলকে নিয়ে যে ষড়যন্ত্র করছে, যেভাবে মসজিদ মাদ্রাসাগুলোকে ধ্বংস করার প্ল্যান করছে, এ বিষয়ে তথাকথিত সেকুলার মার্কা ভণ্ড শয়তান মুসলমানগুলোর মুখে কথা আছে? কথা বলছে না তো, কথা নেই। উপরন্তু এর বিরুদ্ধে যখন এই কেন্দ্র সরকারের বিলের বিরুদ্ধে যে লড়বে, তার বিরুদ্ধে কথা বলবে, তার বিরুদ্ধে কথা বলবে, তাকে আতঙ্কবাদী সন্ত্রাস বলবে। কথা শুনছেন না শোনেন নে? তাহলে এই মুনাফেকগুলোকে যদি আমরা চিনতে না পারি, আগামী দিন আমাদের ইমানও যাবে আর আমলও যাবে, দুনিয়াও যাবে, আখেরাতও যাবে। তার আমার নবী পাকের শান কত! জিব্রাইলকে রসুল বললেন, পায়ের কদমের কাছে বসে ঠোঁট লাগিয়ে চুমা দাও। সেই নবীর হয়ে কথা বলবো না তো কার হয়ে কথা বলবো ভাই? কি গো, কথা ঠিক বলছি? হ্যাঁ, আমরা সব দিতে রাজি আছি। আমার রসুলের পক্ষে যে থাকবে তার সাথে বন্ধুত্ব, রসুলুল্লাহর বিরুদ্ধে যে তার সাথে বন্ধুত্ব নয়।